হাই ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome to HC boutique Hossain Creation. দেখো ফ্রেন্ডস, একদম বেবি bottle দেখাচ্ছি। উইন্টার চলে আসলো। বেবি bottle কী করে ওয়াটার বা মিল্ক যাই তুমি কিছু ওয়ার্ম করে রাখতে চাও, তার প্রসেস নিয়ে চলে আসলাম। দেখো সিম্পলি টাওয়েল দিয়ে বানিয়েছি। টাওয়েলের উপরে একটু কারিগরি করা হয়েছে, করে তাতে জাস্ট ফিনিশিং বা গেট আপটা চেঞ্জ করেছি। নর্মাল যে হ্যাঙ্কারচিফ, নর্মাল যে হ্যান্ড টাওয়েল যেটা হয় আমরা রুমাল হিসাবে ইউজ করি, ওই টাইপেরই ওই লেন্থেরই আমরা নিয়ে নিয়েছি রুমালটা। এবং তার উপরে দেখো জাস্ট এই কালো উল দিয়ে জাস্ট ডট ডটটা টেনে দিয়েছি, একটু ছাড়া ছাড়া করে, যেটা কাঁথা স্টিচ বলে, একটু ছাড়া ছাড়া করে স্টিচ, যেটা গোটাটাই এভাবে করে আমি দেখো একটা বড় ছুঁচের মাধ্যমে উল দিয়ে, এটা কিন্তু নর্মালি উল দিয়ে করেছি, তার জন্যই কিন্তু এটা দেখো একটা ডিজিটাল লুক দিয়েছে এবং ফুটে আছে। যেহেতু কালারগুলো লাইট, তাই জন্য আমি অবশ্যই ব্ল্যাক ইউজ করছি। তোমরা চাইলে অন্য কোনো উল কালারের ইউজ করতেই পারো। জাস্ট দেখো খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলবে, জাস্ট কুইক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এবং বটলটার খুব ফিনিশিং ভালো লাগে, বাইরে ক্যারি করতেও দারুণ লাগে। এবং দেখো সচরাচর বাইরে বার করলে বোতলটা খুব ইউনিক লাগে এবং বেবির খাওয়াতে দেখো কারোর নজর লাগে না, একটা খারাপ নজরের একটা তো কথা আছেই কি না। তো দেখো এবার ওটা হয়ে যাওয়ার পর আমি স্টিচ করে নেব, তার জন্য আমি মার্কিং করে নিলাম। রুমালটার থেকে একটু বেশি হচ্ছিলো, তাহলে অবভিয়াসলি ওটা আমি কেটে ফেলে দেবো না, কারণ হচ্ছে এইভাবে আমি অনেক তৈরি করেছি যেগুলো পরে খুলে নিয়ে কিন্তু আবার রুমালটা আমি ইউজ করতে পারবো বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারবো। তাই এক্সট্রাটা আমি কেটে ফেলে দেবো না, এভাবে রেখে দেবো। এর মধ্যে একটু মোটা থাকলেও ভালো লাগে। এবার দেখো বটলটা আমরা ঢুকিয়ে দেখে নিব তো কতটা মাথা কভার হবে, কতটা নিচের অংশটা কভার করব, এবং সেই মতো করে আমি মাপটা দেখে নিলাম। এবার দেখো জাস্ট উল দিয়ে কিছুই করে নিই, উল দিয়ে জাস্ট মুখেরগুলো দেখো ওইভাবেই যেভাবে স্টিচ করেছিলাম 6 ইঞ্চি ছেড়ে ছেড়ে ওইভাবে বড় বড় কাঁথা স্টিচের মতো করে দিয়ে দেবো। এবং উলটা অবভিয়াসলি একটু মোটা হওয়া দরকার, তোমরা গ্লজি বর্ধমানটা নিয়েও একটু চকচক করবে, দেখতেও ভালো লাগবে। তো আমিও সেটাই নিয়েছি। এবং দেখো পমপমগুলো কিন্তু আমি বানিয়ে রেখেছিলাম, অতি সহজে পমপম বানানো যায়, আমার প্রচুর ভিডিওতে আছে, দেখে নিও। উলকে পেঁচিয়ে নিয়ে কাটিং করে সুন্দর পমপম হয়। এবং ভিতর দিক থেকে দেখো সুন্দর করে লক করে নিতে হবে যাতে ওটা খুলে না যায়, কারণ এটা আমার কিন্তু নিচেরটা সিকিউর করা থাকবে, ওখান থেকে আমার বোতলটা ওখানে গিয়ে আটকাবে। এবং দেখো সুন্দর গোল একটা মাথার ফিনিশিং আসলো। সুতোটা বাইরে থেকে বার করেছি কারণ ওখানে একটু সুন্দর করে পমপম ঝুলিয়ে ডেকোরেশন করব। এবার দেখো এদিকটা আমাকে লুপ একটা ঘর বানাতে হবে, যেখান থেকে আমার দড়িটা টানলে ছোট হবে এবং বড় হবে সেই মতো করে। দেখো যে ইলাস্টিকের যেমন ঘর হয় আমাদের পাজামাতে থাকে বা অন্য জায়গায় থাকে, সেই মতো করে একটু দেখো ফোল্ড করে নিয়ে কিছুটা দূর থেকে স্টিচ করে দিলাম। সবই কিন্তু একটা ছুঁচি হয়ে যাবে, সত্যি বলছি খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়, জাস্ট বসলেই শেষ হয়ে যায়। তুমি বাচ্চাকে বাইরে নিয়ে যাওয়ার আগে ঝট করে বানিয়ে ফেললে গোটা উইন্টার 2-3টে বানিয়ে রাখলে বাচ্চা বাইরে খাবে কিন্তু কি খাচ্ছে দেখা যাবে না এবং মানুষের নজর থেকে দূরে থাকবে।
ঠিক দেখো, এবং দুধ বা জল যাই খাওয়াও সেটা কিন্তু খুব ওয়ার্ম থাকবে। ওয়ার্মটা কিন্তু যেহেতু এই রুমালগুলো দেখো উলি কোটের হয়, খুব মোটা হয়, তার জন্য এগুলো ভালো থাকবে। এবার দেখো not stitch বানিয়ে বানিয়ে ফাঁস দিয়ে বানিয়ে বানিয়ে একটু মোটা করে নিলাম ওইখানের জন্য। এবার দেখো পমপম বানাচ্ছি, কিছু না পমপম বানানো হেভি সেও সহজ। দেখো হাতের মধ্যে পেঁচিয়ে নিলাম এবং মিডিলে খুব টাইট করে দিলাম, দিয়ে জাস্ট কাট করে দিই এবং সাইডগুলো যেটা হাতে পেঁচিয়েছিলাম দেখো সাইড দিকগুলো কেটে নিই এবং জাস্ট ফিনিশিং দিয়ে দিলাম। খুব সহজেই কিন্তু দেখো সুন্দর পমপম তৈরি হয়ে গেল। এবং এটা কিন্তু আমি বেঁধে নিলাম, যেটা আমি অবশ্যই যে উপরে যে ঘরটা বানিয়েছি ওখানে ঢোকাবো। দেখো সেফটি পিনের সঙ্গে এটা আমি লাগিয়ে নেব এবং দেখো ইজিলি এখান থেকে একটু ফাঁকা ছিল যেখানে, সেখান থেকে ঢুকিয়ে নেব, তাতে সহজেই এটা আমাকে এটা টেনে আমি ছোট করতে পারি এবং বটলটা ঢুকিয়ে আবার এটা আমি বন্ধ করে দিতে পারি। এবং আরেকটা পমপম করা ছিল যেটা দুসরা সাইডে দিয়ে দিলাম। দেখবে দেখতে সুন্দর লাগে এবং বাচ্চা কোনো সময় নিয়ে বটলটা নিয়ে খেললে ওকে ভালো লাগবে। এবং দেখো নিচেও ছোট্ট দুটো দিয়ে দিয়েছি এবং ঢুকিয়ে দিলাম। তোমরা যে কোনো ওয়াটার বটলে করতে পারো, বাচ্চাদের বেবি বটলে যে কোনো বোতলেই এরকম করে নেবে, দেখতে খুব সুন্দর লাগে, খুবই সুন্দর, খুবই ইউনিক লাগে। তো দেখো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.